Hello everyone, welcome to a new vlog. তো তোমরা তো জানোই এখন বর্ষার যে কত রূপ, কি বলবো। সকালবেলা যদি দেখি সূর্য উঠেছে, তো সাতটা আটটা বাজতে বাজতেই দেখি ঘনিয়ে আসছে বৃষ্টি। তো আমি সাতটার সময় বেরোই আর সেই সময় বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আর তারপরে বাড়িতে এসে পড়াতে গিয়েছিলাম, এটা একটু মানে যেটা আমি করে একটু শান্তি পাই। আর চান করে গিয়েছিলাম, তো ঘুম পেয়ে গেছিলো। দেখো আবার তিনটে সাড়ে তিনটের দিকে যখন বেরোচ্ছি সেই সময় কীরকম রোদ। তো গিয়েছিলাম গঙ্গার ধারে, এখানে বন্ধুরা এসেছিলো অনেক দূর থেকে, তো তাদের সাথে একটু গল্প করতে গিয়েছিলাম। আর পড়ন্ত বিকেলের সৌন্দর্য, গঙ্গার সৌন্দর্য আর কি বলবো বলো। বাড়ি এসে পেয়ে গিয়েছিলাম এই মহারাজকে, যে আমার ঘরে ঢুকেছিল, তাকে তাড়াতাড়ি বার করে দিলাম। আর শ্রাবণ মাস বলে পরেছি কাঁচের চুড়ি, কিন্তু ওর কি পছন্দ হয় বলো? আমার শরীরে যদি একটা এক্সট্রা জিনিসও দেখে ভালো করে দেখতে হবে। অলরেডি ও দু তিনটে কাঁচের চুড়ি ভেঙে ফেলেছে, তো তার পরের দিনকে গিয়েও একটু গসিপ করে নিলাম। আর লাস্টে চলে গিয়েছিলাম বাজার kolkata য়, কারণ বাজার kolkata য় চলে এসেছে পুজো কালেকশন। সেখান থেকে জন্মদিনের জন্য আমার একটা ওই যে গোলু আছে, গোলুর জন্মদিনে জামা টি শার্ট কিনলাম। আর কালেকশন সত্যি ভালো এসেছে। আমি দেখেছি টি শার্টগুলো, মানে মেয়েদের জন্য খুব সুন্দর এসে টু টু ফোর নাইনে যেগুলো। আর প্যান্টস প্লাজো তো কোনো কথাই হবে না, অসাধারণ কালেকশন। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, বেরোতে পারছিলাম না, তাই একটু পোজ দিয়ে ভিডিও ফটো তোলা এটা তো মাস্ট, তো আমরাও তুলে নিই অনেক অনেক পোজ দিয়ে অনেক ভিডিও। আর তারপরে চলে বাস পেয়ে গেছিলাম, বাসে করে চলে আসছি বাড়িতে। আর ব্রিজের এই জায়গাটা আমার অসাধারণ লাগে, এত সুন্দর লাগে শহরটাকে। আর তারপরে আস্তে আস্তে গ্রামে চলে এলাম আমার বাড়িতে।